আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব দেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। বিটিভিতে ছড়িয়ে পড়েছে আগুন, সাহায্য প্রার্থনা। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবনে আন্দোলনকারীদের দেওয়া আগুন ছড়িয়ে পড়েছে। এ কারণে ফায়ার সার্ভিসের দ্রুত সহযোগিতা কামনা করেছে রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি। আর সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সহযোগিতার আহ্বান জানিয়েছে বিটিভির কর্মকর্তারা। বিটিভির মূল ভবনে আগুন ছড়িয়ে পড়েছে। এরপর জানিয়ে দিব ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর মৃত্যু। রাজধানী ধানমন্ডিতে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী মোহাম্মদ ফারহানুল ইসলাম ভুইয়া ফারহান নিহত হয়েছেন। তার বয়স আঠারো বছর। বৃহস্পতিবার আঠারোই জুলাই দুপুরে ধানমন্ডির পুরনো সাতাশ নম্বর এলাকায় তার মৃত্যু হয়। বর্তমানে ফারহানের লাশ লালমাটিয়া সিটি হাসপাতালে রাখা হয়েছে। তিনি শিক্ষা প্রতিষ্ঠানটির উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন এবং দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের সঙ্গে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের কথা ছিল। এদিকে সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত। সাভারে কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। বৃহস্পতিবার আঠারোই জুলাই দুপুরে সাভার বাজার বাস স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, নিহত ওই শিক্ষার্থী ঢাকার Military Institute of Science and টেকনোলজিতে এমআইএসটিতে অধ্যয়নরত ছিলেন। এদিকে ছাত্রলীগের ওয়েবসাইট হ্যাক। বাংলাদেশ ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের website triple W dot B S L dot ORG dot B D hack হয়েছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই বিকেল থেকে ছাত্র সংগঠনটির ওয়েবসাইটে ছাত্রলীগের কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তার বদলে একটি পোস্ট বারবার দেখানো হচ্ছে। জানিয়ে দিব নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত। নরসিংদীতে কোটা আন্দোলনের সংঘর্ষে এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছেন। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত নরসিংদীতে মোট দুইজনের মৃত্যু হয়েছে। আজ বিকাল চারটার দিকে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলাকালে ওই স্কুল ছাত্র নিহত হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব আইনমন্ত্রীর প্রস্তাব এর উত্তরে আন্দোলন সমন্বয়কের ফেসবুক স্ট্যাটাস। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যে আইনমন্ত্রী আনিসুল হক আলোচনায় বসার যে আগ্রহের কথা জানিয়েছেন তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি ফেসবুকে লিখেছেন, রক্ত মারিয়ে সংলাপ নয়। আজ আইনমন্ত্রী আনিসুল হক তিনি বলেছিলেন, আমরা সংলাপ করার জন্য প্রস্তুত রয়েছি।
যে কোনো সময় ছাত্র পক্ষের থেকে তাদের সঙ্গে সংলাপে বসতে পারে, কিন্তু তার এ সংলাপ প্রত্যাখ্যান করে দিয়েছে ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। তারা ফেসবুকে স্ট্যাটাস করে জানিয়ে দিয়েছে, রক্ত মারিয়ে তারা সংলাপে বসবে না। এ কারণে আবারও আন্দোলন চলবে আগামীকাল থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এ সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এ সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিটিভিতে ছড়িয়ে পড়েছে আগুন, সাহায্য প্রার্থনা। Bangladesh রাষ্ট্রায়ত্ত টেলিভিশন Bangladesh টেলিভিশন বিটিভি ভবনে আন্দোলনকারীদের দেয়া আগুন ছড়িয়ে পড়েছে। এ কারণে ফায়ার সার্ভিসের দ্রুত সহযোগিতা কামনা করেছে রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি। বৃহস্পতিবার আঠারো জুলাই সন্ধ্যা সাতটার দিকে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সহযোগিতার আহ্বান জানায় তারা। ফেসবুক পোস্টে বিটিভি জানায়, বিটিভিতে ভয়াবহ আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, ফায়ার সার্ভিসের দ্রুত সহযোগিতা কামনা করছি, ভেতরে আটকা পড়েছে অনেকেই। এর আগে বিকাল তিনটার দিকে Bangladesh টেলিভিশন বিটিভি ভবনে আগুন দেয় আন্দোলনকারীরা। এ সময় ভবনের সামনে পার্কিং স্টেশনে কয়েকটি গাড়ি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। রামপুরা পুলিশ ফাঁড়িতেও অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। সেখানে অন্তত দশটি মোটরসাইকেলে আগুন জ্বলতে দেখা যায়। এদিকে রাজধানীর মিরপুর দশ নম্বরে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনার খবর পাওয়া গেছে। এক পর্যায়ে পুলিশ পিছু হটলে ট্রাফিক পুলিশের বক্সে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। দুপুর দুইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এছাড়াও রাজধানীর বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ছাত্রলীগের সংঘর্ষ হয়েছে। এতে অনেকেই আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। সারা দেশে ঢাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে অংশ হিসেবে রাজধানীর উত্তরায় বিভিন্ন এলাকায় আন্দোলন হয়েছে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে বলে সর্বশেষ খবরে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh মেডিকেলের চিকিৎসক ডাক্তার রুকনুজ্জামান। বৃহস্পতিবার আঠারোই জুলাই বেলা এগারোটায় উত্তরার বিএনএস সেন্টারের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। এছাড়াও আন্দোলনে নরসিংদী, সাভার, ধানমন্ডিতে একজন করে নিহত হয়েছেন। এদিকে কোটা সংস্কারের মামলার শুনানি এগিয়ে আনার নির্দেশ দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি জানান, এ বিষয়ে ইতিমধ্যেই অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আঠারোই জুলাই বেলা দুইটার দিকে আইনমন্ত্রী আনিসুল হক এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান। আইনমন্ত্রী বলেন, আগামী সাতই আগস্ট কোটা নিয়ে সুপ্রিম কোর্টের মামলার শুনানির তারিখ রয়েছে। তবে আমি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশনা দিয়েছি যেন আগামী রোববার অর্থাৎ একুশে জুলাই আদালতে মামলাটি শুনানির তারিখ এগিয়ে আনেন। তিনি যেন উচ্চ আদালতে আবেদন করে শুনানি এগিয়ে আনার চেষ্টা করেন। এ সময় তিনি বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছে তারা আন্দোলনের পাশাপাশি আলোচনার জন্য প্রস্তুত। তাদের এই অবস্থাকে স্বাগত জানিয়েছেন প্রধানমন্ত্রী। শিক্ষার্থীরা চাইলে আজই আলোচনায় বসতে পারি। আইনমন্ত্রী বলেন, গতকাল প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্তের ঘোষণা দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে হাইকোর্টের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানকে দিয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাব প্রধান বিচারপতির কাছে যাবে। তবে ছাত্রদের পক্ষ থেকে আইনমন্ত্রীর এই প্রস্তাব নাকচ করে দেওয়া হয়েছে। তারা বলেছে, আমাদের ভাইদের রক্ত মারিয়ে আমরা কোনো সংলাপে বসতে চাই না। এদিকে ছাত্রলীগ পুলিশের সমস্ত ওয়েবসাইটগুলো হ্যাক করা হয়েছে। সেখানে বিভিন্ন ভাষায় লেখা দেখতে পাওয়া যাচ্ছে যে তারা এটি কোনো আন্দোলন দেখছে না, এটা সরাসরি যুদ্ধ, এমন একটা লেখা ওই ওয়েবসাইটগুলোতে ভেসে বেড়াচ্ছে। প্রসঙ্গত, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে গতকাল কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুধবার সতেরোই জুলাই সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই কর্মসূচি ঘোষণা দেন কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এরপর থেকে আজকে ঢাকা শহরে বিভিন্ন এলাকায় এ সংঘর্ষের ঘটনাগুলো ঘটেছে এবং সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। নরসিংদীতে দুইজন মারা গিয়েছে। সাভারের মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত হয়েছে।